নমস্কার সবাইকে, আমার নতুন আরও একটি ব্লগে সকলকে স্বাগত জানাচ্ছি। এই যখন ভিডিওটা করছিলাম আর কি, ব্লগটা শুরু করেছিলাম, তখন বাজে সকাল পাঁচটা বারো বারো মিনিট হয়েছে, পাঁচটা বারো হয়েছিল। তো আমার তো সকালবেলা রোজই উঠতে হয়। সকালবেলা ওঠার কারণ হচ্ছে যে মেয়ে স্পোর্টসে যায়, ক্লাবে যায়, ওকে ওকে সাড়ে পাঁচটার মধ্যে ওকে রেডি করে দিতে হয়, পৌনে ছটার মধ্যে একদম রেডি হয়ে ক্লাবে পৌঁছতেই হবে। তো সেই জন্য আমাদের দুজনকেই, আমার আর আমার হাজব্যান্ডকে দুইজনকেই সকালবেলাই উঠতে হয়। আর সকালবেলা মেন কাজ হচ্ছে সমস্ত বাসি কাজ সেরে, যেমন বাইরে রাস্তায় জল দেওয়া, একটু ঝাড় দেওয়া, একটু জল ছিটিয়ে দেওয়া। তারপরে ছটা পৌনে ছটার মধ্যে মেন হচ্ছে এই খাবার জলটা তুলতে হবে। সকাল সকাল যদি আমি খাবার জলটা তুলে না নিই তাহলে আর সারাদিন খাবার জল দেবে না, সেই আবার রাত্রি আটটার সময়। খাবার জল তুলে নিয়ে আমি কি জল খাবারের ব্যবস্থা হবে, ঠাকুরের আসন পুজো টুজো ভোরবেলা দিয়ে জলখাবার লুচি হোক রুটি হোক সেই ময়দাটা আটাটা মেখে নিয়ে তার ব্যবস্থা করতে লাগি। জলখাবারের জন্য লুচি ভেজে নিচ্ছি, ফুলকো ফুলকো লুচি ভেজে নিচ্ছি। এই যে কতগুলো ভাজা হয়েও গেছে, এখানে ভেজে নিয়েছি এগুলো। ছোটো কড়াতে লুচি ভাজি, তাহলে কি হয়, ছোটো কড়াতে ভাজলে তেলটা কম লাগে, তো ওই জন্য ওই ছোটো কড়াতে ভাজি। মেয়ে প্র্যাকটিস থেকে এসে জলখাবারের জন্য দুটো লুচি দিয়ে দেবো, সঙ্গে একটু আলুর তরকারি করেছি। লুচিটা সবসময় হয় না, হঠাৎ হঠাৎ হয় খেতে চাইলে আর কি। তো কালকে মেয়েটাকে না অনেক বকাবকি করেছি, একটু দুষ্টুমি করেছে, খুব দুষ্টুমি করেছে, আর না খেয়ে ঘুমিয়েছে, খুব কষ্ট হচ্ছে, কত বকেছি, বেচারা না খেয়ে ঘুমিয়েছে। আমি যে সকালবেলা তো বাচ্চাটাকে একটু ভালো জলখাবার দিতে হবে, একটু খুশি হবে ও। অনেক সকালবেলা আদর টাদর করে দিয়ে পাঠিয়ে দিলাম। খুব বকেছি কালকে, একটু দুষ্টুমি বেশি করেছিল বলে অনেক বকেছি। তো ওর জন্য ভাবছি যে খুশি হবে, এই জন্য জলখাবার করে নিয়েছি। এই যে ফুলকো ফুলকো লুচি দেখলে খুব খুশি হবে আমার পিহুনা, খুব খুশি হবে। লুচি রুটি পরোটা খেতে ভালোবাসে, ভাত খেতে পছন্দ করে না। হ্যাঁ, তো খুব খুশি হবে ও, খুশি হলে আমিও খুব খুশি। এই জন্য ওর জন্য সকাল সকাল ফুলকো ফুলকো লুচি ভেজে নিলাম। আর এখানে একটু আলু চচ্চড়ি মতো করে নিয়েছি, আর একটু পেঁপে দিয়েছি। পেঁপেটা আমার বরমশাইকে দিয়ে দেবো, আর ওকে না জানিয়ে আলুটা, শুধু আলুটা আর ঝোলটা তুলে দেবো। যদি পেঁপে দেয়, দিয়েছি জেনে জেনে যায় তাহলে খাবে না তরকারিটা। তো ওকে কী করবো, আলুটা আর ঝোলটা দেবো, তাহলে ও রুটিটা খেয়ে নেবে। তো এখন সব হয়ে গেল আমার রান্না বান্না, সকালের মতো কাজটা এখানে প্রায় শেষের দিকে। ও এবার ক্লাব থেকে চলে আসবে, খেয়ে নেবে, তারপরে দেখা যাবে ওবেলা দুপুরে কি রান্নাবাড়ি হচ্ছে। আর এখানে দেখো বন্ধুরা, তোমাদেরকে পিহুনা একটা অভিযোগ করবে তার মার বিষয়ে, শুনে নাও সে কি বলছে।
আমার মার খাওয়ার দিন সেদিন আমার মা খুব আমার পেটায়। আর খাওয়ার সময় তো জানি না, রোজ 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 আলু সিদ্ধ ভাত, আলু সিদ্ধ ভাত, আলু সিদ্ধ ডাল ভাত রবিবারেও হয়, খুব কম রবিবারে হয় আমাদের মাংস।
হ্যাঁ ঠিক আছে। তার সেদিনকে আবার মারে আমার আমার এই মাটা।